Hello everyone, আজকে আমরা দেখব my father is strange ড্রামার সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। গত পর্বের শেষের দিকে দেখেছিলাম জয় জেনে গিয়েছে তার বাবার নাম বায়ুন হানাও। সে তার বাবাকে খোঁজার জন্য সবাইকে লাগিয়ে দেয়। অনেক বেশি টেনশনে থাকে জয়। সে বুঝতে পারে না কিভাবে তার বাবাকে খুঁজে বার করবে। তার ফ্রেন্ডদেরকে সে বলে, আমার বাবার তথ্য যদি তুমি খুঁজে এনে দিতে পারো তাহলে তুমি যা চাও আমি তাই দিব। সে অনেকের কাছেই ফোন করে এইসব বলে। আবার সে চিন্তা করে যখন সে তার বাবার সাথে দেখা করতে যাবে তার বাবার জন্য কি নিয়ে যাবে। সে একবার মনে মনে ভাবতে শুরু করে তার বাবার জন্য কাপড় নিয়ে যাবে। পর মুহূর্তেই তার মাথায় আসে যে তার বাবার সাইজ তো সে জানে না, তাহলে সে কিভাবে কাপড় নিয়ে যাবে। তখন সে ভাবে তার বাবার জন্য ড্রিঙ্ক নিয়ে যাবে। আজ মিয়ার অফিসের প্রথম দিন ছিল। মিয়া তার কার্ডকে কিস করে আর সাথে ডান্সও করে। অন্যদিকে জয় তার ম্যানেজারকে বলে, আমাকে একটি সুযোগ দেওয়ার ব্যবস্থা করে দাও, দেখবে আমি এখন অ্যাক্টিং খুব ভালো করে করতে পারবো। জয়ের ম্যানেজার বলে, ওকে স্যার। মিয়া তার অফিসে যাওয়ার সময় জয়ের সাথে দেখা হয়। মিয়া তার ওই কলেজ ফ্রেন্ডকে দেখে কিছুটা ভয় পেয়ে যায় আর যার কারণে সে জয়ের পিছনে লুকায়। জয় এতে কিছুটা অবাক হয়। জয় কোনোভাবেই বুঝতে পারে না মিয়া তার পিছনে কেন লুকায়। এদিকে মিয়ার ভয়ে অবস্থা খারাপ ছিল, সে তার ফ্রেন্ডের সামনে যেতে চায় না। মিয়া জয়কে এমনভাবে ধরেছিল তার টি শার্টটি ছিঁড়ে যায় আর এতে জয় কিছুটা রেগে তার পিকচার উঠিয়ে রাখে এনআইডি কার্ড সহ, যাতে তার কাছ থেকে পরে টি শার্টের টাকাটি নিয়ে নিতে পারে। এদিকে নিনা বসে বসে চিন্তা করছিল। তখনই বেন এসে তাকে প্রশ্ন করে কি হয়েছে। নিনা বলে, এতক্ষণ ধরে আমি ল্যান্ডলেডি বিয়াকে কল করার চেষ্টা করছি, সে তো আমার কলই রিসিভ করছে না। নিনা তার প্রবলেমের বিষয়টা ছেলে মেয়েদের বলে, ল্যান্ডলেডি বিয়া হুট করে আমাদের বাসা ভাড়া বাড়িয়ে দিয়েছে, আমরা তার কাছ থেকে সময় চাইছি কিন্তু সে সময় দেওয়ার জন্য রাজি হচ্ছে না, হয়তো এখন আমাদের দোকান বন্ধ হওয়ার রাস্তায় চলে আসবে। বেন বলে, তুমি চিন্তা করো না, এই বিষয়টা আমি ম্যানেজ করে নিব। ক্রিস তার অফিসে বসে রেটিংগুলো চেক করছিল। রেটিং ছিল 2.9। এটা দেখে তার মন খারাপ হয়ে যায়। তখনই ওই জায়গার চিফ চলে আসে, বলে, তোমার এই শোটা চলছে না, তুমি কেন একটি শো নিয়ে পড়ে আছো? তুমি টম অ্যান্ড জেরির মতো লাভ অ্যাঙ্গেল যে শোটা আছে ওই শোটা করো, তুমি ওই উকিলটাকে নিয়ে আসো, তাহলে দেখবে আমাদের চ্যানেল অনেক ভালো চলছে আর ওই শো থেকে আমরা অনেক টাকা রিচ করতে পারবো। চিফের কথাগুলো শুনে ক্রিস বলে, ওই লয়ারকে তোর কোনোদিনও আনা সম্ভব না, সে কখনোই আমাদের শোতে আসবে না। এখান থেকে সিন শিফট হয়ে হানার কাছে আসে। হানাকে আমরা অনেক চিন্তিত দেখতে পাই। সে আজকে একটি মামলায় হেরেছে, যার কারণে একটি রেস্টুরেন্টে বসে সে খাবার খাচ্ছিল।
খাবার খেয়ে তার স্ট্রেস দূর করছিল। সে যখন তার কেবিনে আসে দেখতে পায় তার জন্য একজন ক্লায়েন্ট অপেক্ষা করছে। ক্লায়েন্ট অন্য কেউ না, আমাদের ক্রিস ছিল। ক্রিস তাকে বলে, তুমি আমার সাথে কেন ব্রেকআপ করেছো, এই কারণটা বলো। তখন সে বলে, আমি একবার না হাজারবার বলেছি আমি জানি না। ক্রিস তখন বলে, তুমি জানো না কারণ তুমি এখনও আমাকে ভালোবাসো। এটা শুনে হানের মেজাজ খারাপ হয়ে যায়। তার আশেপাশে যে জিনিসপত্র থাকে প্রত্যেকটি জিনিস সে তার উপর ছুঁড়ে মারতে শুরু করে। ক্রিস এক পর্যায়ে তাকে বলে যে তুমি স্বীকার করে নাও তুমি আমাকে পছন্দ করো। একথা শুনে হান আবারও রেগে যায়, বলে তোমাকে কতবার বলছি আমি তোমাকে পছন্দ করি না। এতে আমরা দেখতে পাই তাদের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। ক্রিস তাকে দেয়ালের সাথে আটকে প্রশ্ন করে, তুমি কি এখনো ড্রিঙ্ক করে আছো? হানা বলে যে হ্যাঁ আমি ড্রিঙ্ক করেছি, তাতে তোমার কি? ক্রিস বলে, না আমার কোনো কিছুই না, আমি এটা ফিল করতে পারছি তুমি এখনো আমাকে পছন্দ করো। তখন সে না করে। এদিকে আমরা দেখতে পাই দুইজনই অনেক ইমোশনাল হয়ে যায়। ইমোশনাল হওয়ার পর তারা একে অপরের সাথে কি করে এটা তো আপনারাই বুঝতে পারছেন, আমার বলার কোনো কিছু নেই। এদিকে নিনা হানকে কল করে, হান তার কল রিসিভ করে বলে যে মা আমি আসছি, তুমি চিন্তা করো না। ক্রিস তো মনে মনে খুশি হতে শুরু করে কারণ সে পেয়ে গিয়েছিল হানাকে। এদিকে হানা তো দুশ্চিন্তায় পড়ে যায় কারণ সে ক্রিসের সাথে থাকতে চায় না। ক্রিস অনেক খুশি হয় কারণ 8 বছর পর সে আবারও হানাকে ফিরে পেয়েছে। তার খুশির কোনো ঠিকানাই থাকে না। এখান থেকে সিন শিফট হয়ে আমাদের নিনা এবং বেনকে দেখানো হয়। তারা তাদের ফ্রেন্ডের কবরে ফুল দিতে এসেছিল। এদিকে তো রিয়ার ফিটনেস ক্লাসে স্টুডেন্টই আসছিল না। তার বস তাকে বকাঝকা করে, এভাবেই যদি চলতে থাকে রিয়া তাহলে কিভাবে হবে বলো তো, তোমার তো জব ছাড়তে হবে। এখানে আমরা বুঝতে পারি যে রিয়া আসলে একজন ফিটনেস টিচার ছিল। এদিকে একটি হ্যান্ডসাম টিচারের সাথে তাদের পরিচয় করিয়ে দেওয়া হয় যে নতুন জয়েন করেছিল তাদের ফিটনেস ক্লাসে। সে এতটাই হ্যান্ডসাম ছিল তাকে দেখে সবাই তো একদমই এক্সাইটেড হয়ে যায়। রিয়া তো তাকে দেখছিল কিন্তু রিয়াকে তো সে পাত্তাই দেয় না। রিয়া তো মন মন অনেক রাগ হচ্ছিল। সে বাসায় আসলে তার জন্য একটি পার্সেল আসে। সে পার্সেলটি ওপেন করে দেখতে শুরু করে। একটি বক্সে তার পার্সেল থাকলেও অন্য একটি বক্সের চকলেট কিভাবে বানানো হয় এটার প্রসেসিং লেখা ছিল, তার সাথে চকলেট বানানোর উপকরণ। সে খুব ভালোভাবেই বুঝে যায় এটি তার ভাই অর্ডার করেছে। চলেন আমি আর আপনি মিলে দেখে আসি আসলে জয় কি করছে। সে তো পড়ালেখা করছিল, আরে সে তো অনেক ভালো স্টুডেন্ট। এদিকে আমরা দেখতে পাই সে আসলে ভালো স্টুডেন্ট না, সে তার গার্লফ্রেন্ডের SMS এর অপেক্ষায় মন খারাপ করে বইয়ের দিকে তাকিয়েছিল। তার গার্লফ্রেন্ড তাকে SMS করে যে আমি একটু বিজি ছিলাম যার কারণে তোমাকে SMS করতে পারিনি, তোমার হাতের রান্না আমার অনেক পছন্দ।
তার বোন রিয়া পিছন থেকে এসে বলে, তুমি পড়ালেখা করছো নাকি চকলেট বানানো শিখছো? জয় এখানে ওয়াশরুমের বাহানা করে পালিয়ে যায়। রিয়া তার ভাইয়ের ফোন চেক করলে দেখতে পারে হার্ট স্যাম্পল দিয়ে একটি নাম্বার সেভ করা আছে। সে খুব ভালোভাবেই বুঝতে পারে তার ভাই হয়তো কোনো রিলেশনে জড়িয়ে আছে। রিয়া রেগে গিয়ে বলে, ও কিভাবে রিলেশন করতে পারে? ওর রিলেশন করাটা আমরা কোনোভাবেই মেনে নিব না। এই সিনটি এখানেই কাট করে দেওয়া হয়। বেন বসে বসে নিনার সাথে কথা বলছিল। সে বলে, তুমি বাড়িওয়ালাকে কল করে বলো যে আমরা তার শর্ত মেনে নিয়েছি। সে যখন ল্যান্ডলেডি বিয়াকে কল করে সে কোনোভাবেই তার কল রিসিভ করছিল না। এদিকে আমরা মিয়াকে দেখতে পাই। মিয়া ইন্টার্নশিপে ছিল। মিয়ার বস তাকে জয়ের অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেয়। জয়ের অ্যাসিস্ট্যান্ট হিসাবে তাকে নিয়োগ করা হলে সে একটি বড় বস্তার মতো ব্যাগ নিয়ে দৌড়াতে থাকে জয়কে খুঁজতে। জয়কে যখন সে খুঁজে পেয়ে যায়, জয়কে দেখে সে তো অবাক হয়, কারণ ওই দিন মনে আছে কি আপনাদের, মিয়া কিন্তু জয়ের শার্ট ছিঁড়ে ফেলেছিল। এখানে জয় মিয়াকে দেখে কিছুটা বিরক্ত হয়ে বলে, তুমি এখানে কি করছো? আর মিয়া তো ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবতে শুরু করে, এখন আমার কি হবে। এদিকে তাদের মেকআপ ম্যান এসে বলে যে জয়ের ড্রেস এখনও আনা হয়নি। এতে তো মিয়া ভয় পেয়ে যায়। সে দৌড়াতে শুরু করে তার ড্রেস আনার জন্য। ওয়াল্লাহ, এদিকে আমরা দেখতে পাই ইউ জয়ের ড্রেস নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ ভালো জানে যে এখন সে মিয়াকে কি বলবে। মিয়াকে দেখে সে বলে, তুমি কি জানো এটা কত দামি ড্রেস? তোমার চেয়ে বেশি দামি এই ড্রেসটা। তুমি কিভাবে এই ড্রেস ফেলে যেতে পারো? তোমার কি একটুও কমন সেন্স নেই? এখানে সে তার দিকে তাকিয়ে থাকে। ইউ তাকিয়ে থাকতে থাকতে বলে, আচ্ছা তুমি কি মিয়া? তুমি তো আমার সাথেই পড়তে, তাই না? তুমি তো তোমার ওজন অনেকটাই কমিয়ে নিয়েছো। এখানে সে আর কোনো কিছু বলতে পারে না। এদিকে আমরা ক্রিশকে দেখতে পাই। সে তো শুধু ওই রাতের কথাই মনে করছিল যেই রাতটি সে তার গার্লফ্রেন্ডের সাথে কাটিয়েছিল। সে বারবারই তাকে কল করার চেষ্টা করে। হানা তার অফিসে মন খারাপ করে ক্রিসের ফোনের অপেক্ষা করছিল। তখনই তাকে ডিরেক্টর কল করে। ডিরেক্টর তাকে বলে, তুমি কি আমাদের সাথে কাজ করবে? তুমি আর ক্রিস অনেক ভালো লড়াই করতে পারো। আমাদের টম অ্যান্ড জেরি শোটা অনেক ফেমাস হয়েছে। হান এক মুহূর্তেই রাজি হয়ে যায়। অপরদিকে আমরা ল্যান্ডলেডি বিয়াকে দেখতে পাই, যে কিনা তার ছেলে ক্রিসের জন্য ব্লাইন্ড ডেট ফিক্সড করতে বিজি ছিল। তার হাজব্যান্ড তাকে বলে, তুমি এমনটা কেন করছো? ছেলে তার মতো করে মেয়ে সিলেক্ট করে নিবে। ল্যান্ডলেডি বিয়ার সাথে নিনা ফোন করে কথা বলে। সে তো তার সাথে ভালোভাবে কথাই বলতে চায় না, বলে যে তোমার সাথে কথা বলার কোনো ইন্টারেস্ট নেই। নিনা তাকে অনেক বুঝিয়ে বলার পর সে তার সাথে দেখা করতে রাজি হয়ে যায়। বলে, আমি তোমার এরিয়ায় আছি, আমার সাথে দেখা করো। নিনা তার মেয়েকে কল করে আসতে বলে। তখন তার মেয়ে বলে, মা তুমি আগে গিয়ে দেখো সমাধান হয় কিনা, তারপর আমি গিয়ে কথা বলবো। নিনা মনে মনে ভাবতে শুরু করে, একজন লয়ার মেয়ে থাকলে কতই না উপকার হয়। এদিকে জয় ফ্রিজ খুলে তার পছন্দ মতো জিনিসপত্র বের করছিল খাবার তৈরি করার জন্য। তারপর যেগুলো জিনিস বেঁচে যায় সে ওইগুলো শপিং মল থেকে নিয়ে
ইউয়ের বাড়ির কাছে চলে যায়। ইউ তাকে অনেক ভালোভাবেই welcome জানায়। এখান থেকে সিন কাট করে আমাদের নিনা এবং ল্যান্ডলেডি ভিয়াকে দেখানো হয়। নিনা ল্যান্ডলেডি ভিয়ার জন্য অপেক্ষা করছিল। সে আসার পর তাদের মধ্যে কথা হয়। এখানে তারা দুইজন তাদের ছেলে এবং মেয়ে নিয়ে ঝগড়া শুরু করে। নিনা তো তার মেয়ে লয়ার এই বিষয়ে বলে, আমি মামলা করব, কারণ আপনি আমাদেরকে না বলে আমাদের বাসার রেন্ট বাড়িয়ে দিয়েছেন, আর আপনাদের এখান থেকে আমি আমার দোকান এবং বাসা দুটোটাই সরিয়ে নিয়ে যাব। ল্যান্ডলেডি ভিয়া বলে যে তোমার মেয়ে যদি লয়ার হয়ে থাকে তাহলে মনে রেখো আমার ছেলেও সাংবাদিক, এটা তোমার মাথায় রাখা উচিত। এখান থেকে সিন শিফট করে আমাদের ক্রিস এবং হানাকে দেখানো হয়। তারা দুইজন ডেটের জন্য রেডি হয়। তারা রাতে ডিনার করবে এবং তাদের ওই বিষয়টা নিয়ে আলোচনা করবে যে শোটি তারা চালু করেছে, লাভ ট্রায়াঙ্গেল বা লাভ অ্যাঙ্গেল যেটাই বলুন, এই শো নিয়ে তারা দুইজন কথা বলে। ক্রিস তাকে ডেটের অফার দেয়। তখন সে মনে মনে ভাবতে শুরু করে, এই ছেলের কি হয়ে গেল, আমাকে শুধু ডেটের অফার দিচ্ছে। এদিকে নিনা তাকে কল করলে সে কলটি রিসিভও করতে পারে না। এদিকে আমরা নিনা এবং ল্যান্ডলেডি ভিয়াকে দেখতে পাই। নিনা বলে, আপনি চিন্তা করবেন না, আপনার বাসা আমরা ছেড়ে দিব, সাথে দোকানটাও ছেড়ে দিব, কিন্তু আপনি মনে রাখবেন আমাদের যে সিকিউরিটি বাবদ টাকাটা আমরা আপনাকে দিয়েছিলাম ওই টাকাটা আমাদের ফেরত দিয়ে দিবেন। এটা বলে সে এখান থেকে চলে যায়। ল্যান্ডলেডি বিয়া তো ভাবতে শুরু করে, তার মানে কি ওরা আমার অ্যাপার্টমেন্টেই থাকে, তবে তো এটা আমি জানতাম না। এটা শুনে সে একটু কনফিউজ হয়ে যায়। ক্রিস আবারও তাকে ডেটের কথা বলে। তখন হানা বলে, দেখো আমাদের সম্পর্কটা 8 বছর আগেই শেষ হয়েছে, দেখো কাল রাতে আমি ড্রিঙ্ক করে মাতাল ছিলাম, ওই অবস্থায় আমি কি করেছি এটা তুমি মনে ধরে রাখলে হবে না, আমাদের সম্পর্কটা অনেক আগেই শেষ হয়েছে। তখন ক্রিস বলে, দেখো আমার মনের গন্ঠি তোমার জন্য এখনও বাজে। হানা বলে, বাই, তোমার জন্য যে আমার মনের ভিতর গন্ঠি ছিল এটা অনেক আগেই নষ্ট হয়েছে, এটা আর কোনো দিন ঠিক হবে না। নিনা তার বাসায় এসে বলে, এই ল্যান্ডলেডি ভিয়াকে আমি আর সহ্য করতে পারছি না, ও একটু বেশি বেশি করছে, তোমরা ওকে হ্যান্ডেল করো। আর আমার মেয়ে হানা আমার কলই রিসিভ করে না, এখন বলো আমি কি করব, আমার এইসব কোনো কিছুই ভালো লাগছে না। এখান থেকে সিন কাট করে আমাদের জয়কে দেখানো হয়, যে কিনা ইউয়ের জন্য খাবার রান্না করে অনেক সুন্দর করে টেবিল সাজিয়ে রাখে। ইউ এইসব দেখে অনেক এনজয় করে। ইউ বলে, আমার কাছে মনে হচ্ছে আমি 5 স্টার হোটেলে খাবার খাচ্ছি। রিয়া এসে তার ভাই জয়কে তার রুমে পায় না। সে তখন জয়কে কল করলে সে তার কলও রিসিভ করে না। এতে সে কিছুটা নার্ভাস হয়ে যায়। হানা যখন বাসায় আসে তার মা তাকে বকাঝকা করতে শুরু করে, তুই তো আমার মেয়েই না, তুই যদি আমার মেয়ে হতি তাহলে আমি যখন তোকে কল করেছিলাম তুই কল অবশ্যই রিসিভ করতি আর আমার প্রবলেমটা বোঝার চেষ্টা করতি। তখন তো সে তার বাবাকে প্রশ্ন করলে তার বাবাও তাকে তেমন কোনো কিছু বলে না, বলে আমি ম্যানেজ করে নিব, তুমি এখান থেকে চলে যাও। এখান থেকে সিন শিফট হয়ে আমাদের জয়কে দেখানো হয়। জয় তার অ্যাক্টিংয়ে কোনোভাবেই মনোযোগ দিতে পারছিল না। তার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, আপনি তো ইমোশনাল কোনো অ্যাক্টিংই করতে পারেন না। এখানে জয় অনেকটাই রেগে যায়। সে রেগে ছাদে চলে যায়। ছাদে যাওয়ার পর তার কাছে একটি কল আসে। কল রিসিভ করার পর সে জানতে পারে তার বাবা একটি দোকান দেয় আর বর্তমানে সে তার থেকে 1 ঘন্টার দূরত্বে বসবাস করছে।
এটা শুনে জয় অনেক বেশি খুশি হয়ে যায়। খুশির ঠেলায় সে তার রুমে আসে আর ইমোশনালি তার ডায়লগগুলো মনে মনেই বলতে শুরু করে। তার ডায়লগগুলো এতই ইমোশনাল ছিল, তার অ্যাসিস্ট্যান্ট খুশি হয়ে বলে, স্যার আপনার অ্যাক্টিং একদমই পারফেক্ট হচ্ছে। রাতে যখন যে বাসায় আসে, রিয়া এটা খেয়াল করে। রিয়া এইসব খেয়াল করে জয়ের রুমে চলে যায়। রুমে যাওয়ার পর সে তার পকেট থেকে একটি বিল পায়, যেটা একটি রেস্টুরেন্টের বিল ছিল। তারপর সে তার ভাইয়ের ফোনটি চেক করতে শুরু করে। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তার ভাইয়ের ফোন চেক করলে সে ইউয়ের SMSও পায়। এদিকে সিন শিফট করে আমাদের পরদিন সকালে দেখানো হয়।
নিনা বলে, আমরা ঘর এবং দোকান দুটোটা একসাথে শিফট করে নিব। দাদি আর তার ছেলে বলতে শুরু করে যে না, আমরা আগে দোকানটা শিফট করি, তারপর বাসা শিফট করব। দুইটা একসাথে শিফট করলে অনেক প্রবলেম হয়ে যাবে। নিনা তো একদমই রাজি হয় না। সেম বলে যে না, আমরা দুইটাই শিফট করব। এই বাজে মহিলার ফ্ল্যাটে আমরা আর কখনোই থাকবো না। এদিকে রিয়া তার মা এবং দাদিকে দুইজনকেই সাপোর্ট করছিল। তাদের মধ্যে এই নিয়ে অনেকক্ষণ কথা হয়। এখান থেকে সিন শিফট করে ল্যান্ডলেডি বিয়াকে দেখানো হয়, যে কিনা তার হাজব্যান্ড আর তার হাজব্যান্ডের সাথে কুকুরের পিকচার দেখছিল। সে মনে মনে ভাবে, আমাদের মধ্যে তো কোনো কিছুই কমন নেই, আমরা খাবার একসাথে খেলেও একসাথে থাকলেও আমাদের মধ্যে ভালো সম্পর্ক নেই। তারপর সে তার এজেন্টের সাথে কথা বলতে চলে যায়। তার এজেন্টকে গিয়ে সে প্রশ্ন করলে তার এজেন্ট বলে, তার বাসায় চারতলায় থাকে নিনাদের ফ্যামিলি, তিনতলায় থাকে নিনার মায়ের ফ্যামিলি, নিচতলায় তাদের দোকান। এটা শোনার পর ল্যান্ডলেডি বিয়া চমকে যায়, কারণ তাদের সাথে যদি সে পাঙ্গা নেয় তাহলে তো তার অবস্থা খারাপ হয়ে যাবে, তার বাসা ভাড়া পাবে না। যার কারণে সে তার ওই এজেন্টকে বকাঝকা করে এখান থেকে চলে আসে। এদিকে নিনাকে দেখানো হয় যে কিনা খাবার বানানোর জন্য জুকিনি খুঁজছিল। এটা শুনে যে বিষম খায়, কারণ যে তো তার গার্লফ্রেন্ডের জন্য খাবার বানিয়ে নিয়ে গিয়েছিল। রিয়া সবকিছু ভালোভাবেই বুঝতে পারে, কারণ তার বাইকে সে দেখেছিল ওই খাবারের পিকচারগুলো তার গার্লফ্রেন্ডকে পাঠাতে। রিয়া তার রুমে এসে মনে মনে ভাবতে শুরু করে তার এক্সাম চলে এসেছে, সে এক্সামে মনোযোগ না দিয়ে গার্লফ্রেন্ডকে সময় দিচ্ছে। তার বোনেদের সে SMS পাঠিয়ে দেয় আর SMS-এ লিখেছিল, আজকে বিকেলে আমরা তার ক্লাস নিব, কারণ সে আমাদের সাথে এইসব করতে পারে না। এইসব দেখে তার দুয়ো বোনই সময় মতো ওই জায়গায় পৌঁছানোর জন্য তাড়াহুড়া করতে শুরু করে। মিয়ার শেষ কাজ ছিল জয়ের কাছে তার পার্সেল পৌঁছানো। জয়ের পার্সেলটা এতই ছোটো ছিল, মিয়া এটা দেখে কিছুটা আপসেট হয়, মনে মনে ভাবে যে জয়ের ফ্রেন্ড এত কম। মিয়া অন্যমনস্ক হয়ে হাঁটতে শুরু করে। এদিকে আমরা ইউকে দেখতে পাই। ইউ মিয়াকে দেখে বলে, তুমি এত ওজন কিভাবে কমিয়েছ? তুমি তো আগে দেখতে এতটাই হেলদি ছিলে, তোমাকে তো মানুষ বুটকি বলে ডাকতো। এতে মিয়ার খারাপ লাগলেও সে কোনো কিছুই বলে না। এদিকে আমরা হান এবং ক্রিশকে দেখতে পাই, তারা লাভ অ্যান্ড প্যাটার্ন শোয়ের জন্য প্রস্তুত হচ্ছিল। ক্রিশ হানকে বলে, তুমি কি আমার সাথে ডেট করবে? হান তার শোল্ডার বের করে বলে যে কোনোদিনও না, কোনোদিনও না। তখন ক্রিশ আর কোনো কিছু বলতে পারে না। এদিকে আমরা একজন কো আর্টিস্টকে দেখতে পাই, যার নাম ছিল লিন।
লিন ক্রিসের সাথে এমনভাবে আচরণ করছিল যাতে মনে হয় তারা দুজন কাপল। এইসব দেখে থানের একটু মন খারাপ হয়, কিন্তু সে কোনো কিছু বলতে পারে না। হান ওয়াশরুমে ফ্রেশ হচ্ছিল। মিন মাইক্রোফোন নিয়ে সবার সামনে বলতে শুরু করে, ক্রিস তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? তুমি যদি শুনতে পারো তাহলে আমি তোমাকে একটি কথা বলতে চাই। আমি তোমার সাথে ডেট করতে চাই, তুমি কি আমার সাথে ডেট করবে? এখানে সে হানকে দেখে কোনো কিছু না বলে আমি তোমাকে চিন্তা করে জানিয়ে দিব। তখন সে হানকে বলে, চিন্তা করে দেখো, হয়তো তুমি পরে পস্তাতে পারো আমাকে হারানোর জন্য। রিয়া তার বোনেদের জন্য অপেক্ষা করছিল, কারণ টাইম অলরেডি 6টা হয়েছে। তারা এসে তার ভাইয়ের রুমে নক করে। সে তার রুমের দরজা লাগানোর চেষ্টা করে কিন্তু পারে না। তার বোনেরা তার ক্লাস নেওয়ার জন্য তাকে চারদিক দিয়ে ঘিরে ধরে। সে অনেকভাবেই পালানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবেই পালাতে পারে না। যে সামনে তারা সব প্রমাণ রেখে দেয়। যে বলে, তুমি এটা কখন করলে? এতে যে কিছুটা অবাকই হয়ে যায়। তখন তার বোনেদের প্রশ্নের বাড়ি শুরু হয়ে যায়। এক বোন এক রকমের প্রশ্ন করছিল, কেউ বলছিল আব্বু আম্মু তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে এইসব করার জন্য, সামনে তোমার এক্সাম, মাত্র 2 মাস আছে তোমার এক্সামের, তুমি এইসব করছো। তখন সে বলে, তোমরা কি শুরু করেছো? আমি তোমাদের বড় ভাই, আর আমার কি রিলেশন করা নিষিদ্ধ আছে? তখন তারা বলে যে 5বার ফেল করার পর কে ভাই রিলেশনে জড়ায়? তোমাকে তো আমরা রিলেশনে জড়াতে মানা করিনি, কিন্তু তুমি 5বার এক্সামে ফেল করেছো, ওপর তুমি পড়ালেখা বাদ দিয়ে কুকিং স্টার্ট করেছো। তারা ওই মেয়েটিকেও কথা শোনায়, যে বলে যে তোমরা কেউই আমাকে বোঝার চেষ্টা করো না, আমার ইউই শুধু আমাকে বুঝতে পারে। তারা সবাই বোনেরা বলতে শুরু করে, আচ্ছা তাহলে ওই মেয়েটির নাম ইউ, আর তোমার ইউই তোমাকে বুঝে। তুমি একটু চিন্তা করে দেখো, তোমার জন্য মা বাবা কত স্যাক্রিফাইস করেছে, তাদের যেই সব এখন করার কথা না তারা এইসবও করছে। তুমি যদি পড়ালেখা বাদ দিয়ে রিলেশনে জড়াও তাহলে তোমার লাইফ কিভাবে তুমি সাকসেস করতে পারবে। আচ্ছা, এতক্ষণ তো সবার কাহিনী দেখলাম, চলেন ল্যান্ডলেডি ভিয়া কি করে দেখে আসি। নিনা বসে বসে ফোন চাপছিল। বাহিরে যখন সে বের হয় তখন তার দেখা হয়ে যায় ল্যান্ডলেডি ভিয়ার সাথে। ল্যান্ডলেডি ভিয়া তাকে দেখে বলে যে তুমি এখানে কি করছো? তারা একে অপরের সাথে আবারও ঝগড়া শুরু করে। তখনই একটি বোর্ড ভেঙে তাদের উপরে পড়তে যাবে, তখনই নিনা ল্যান্ডলেডি ভিয়াকে বাঁচিয়ে দেয়। ল্যান্ডলেডি ভিয়া যখন উঠে যায় তখন সে তাকে প্রশ্ন করে, আপনার তো কিছু হয়নি? নিনা নিচে পড়েছিল। নিনাকে দেখে মনে হচ্ছিল সে হয়তো অনেক ব্যথা পেয়েছে। নিনাকে ল্যান্ডলেডি ভিয়া উঠাতে গেলে সে কান্না করে। তখন তার হাজবেন্ডকে বলে ল্যান্ডলেডি ভিয়া উঠানোর জন্য। নিনাকে যখন তার হাজবেন্ড উঠিয়ে নিয়ে যায় তখন ল্যান্ডলেডি ভিয়া বলে, ওনাকে নিয়ে হসপিটাল চলুন, ওনার সব চিকিৎসা বাবদ টাকা আমি দিব। নিনা তার দোকানে এসে হাসতে শুরু করে। নিনাও তার হাজবেন্ডকে বলে, কেমন দিলাম ল্যান্ডলেডি ভিয়াকে। তার হাজবেন্ডও এইসব শুনে হাসতে শুরু করে। তাদের হাসি দেখে আমারও আসলে হাসি পাচ্ছিল।
বোকা হয়ে গেল ল্যান্ডলেডি ভিয়া। এদিকে জয়কে দেখানো হয়, সে তার বাবার জন্য একটি ড্রিঙ্কের বোতল কিনেছিল। সে অনেক এক্সাইটেড তার বাবার সাথে দেখা করার জন্য। তখন জয়ের ফোনে ডিরেক্টর কল করে বলে তাকে আর এই মুভিটির জন্য নেওয়া হবে না। জয় এতে অনেক রেগে যায়। তার বাবার জন্য কেনা ড্রিঙ্ক সে করতে থাকে আর ডিরেক্টরকে বারবার কল করে। ডিরেক্টরকে সে কল করতে করতে একদম বিরক্ত হয়ে যায়। তারপর সে ডিরেক্টরকে এমন একটি SMS পাঠায়, আপনি বলেছিলেন আমার অ্যাক্টিং একদমই বাজে হয়েছে, যার কারণে আমি আমার বাবাকে খোঁজার চেষ্টা করেছি শুধুমাত্র এই মুভিতে অ্যাক্টিং করার জন্য। আমি তো আগে জানতামই না আমার বাবাকে। আমি যেহেতু আমার বাবাকে খুঁজে বের করেছি, হয়তো আমি খুব তাড়াতাড়ি ভালো অ্যাক্টিংও করতে পারবো, কিন্তু আপনারা আমাকে ওই সুযোগটাও দিলেন না। এটা তো আপনারা আমার সাথে ঠিক করেননি। আমি ছোটোবেলা থেকেই একা বড় হয়েছি, যদি আমার বাবা থাকতো তাহলে আমার বাবার প্রতি ইমোশন কাজ করতো। এখন আমি খুব ভালো করেই জানি আমার বাবা কোথায় আছেন। প্লিজ স্যার, আমাকে এই মুভিটির জন্য নিয়ে নিন, আমি খুব ভালো করে অ্যাক্টিং করার চেষ্টা করব। এইভাবে সে তার মনের কষ্টগুলো প্রকাশ করে। এদিকে সিন শিফট করে আমরা হানাকে দেখতে পাই, যে কিনা তার রুমে ফ্রেশ হচ্ছিল আর ওই দিনের কথাগুলো ভাবছিল। লিম কিভাবে ক্রিসকে প্রপোজ করছিল এইগুলো তার মাথায় আসতে শুরু করে, আর তার মাথায় এটা কাজ করে যে আমি কি ক্রিসকে হারিয়ে ফেলবো, এটা ভেবে সে কিছুটা অবাক হয়ে যায়। তখন সে আবারও নিজের মনে মনে উত্তর দেয় যে আমি কখনোই ক্রিসের জন্য কোনো কিছু ফিল করি না। পর মুহূর্তেই তার ওই মাইকে বলা কথাগুলো মনে পড়ে। হান ক্রিসকে আসার জন্য SMS করে। ক্রিসও একটি জায়গায় পৌঁছে যায়। তারা দুইজন দেখা করে হান তাকে প্রশ্ন করে যে তুমি কি ওই মেয়েটিকে জবাব দিয়েছ? তখন ক্রিস বলে, কেন তুমি এইসব প্রশ্ন আমাকে কেন করছো? তুমি কি আমাকে ইয়েস বলবে? তখন হানা বলে যে না, আমি তোমাকে ইয়েস বলবো না, আমি চাই না তুমি ওই মেয়েটির সাথে দেখা করো বা মিশো। তখন ক্রিস বলে, আচ্ছা তুমি কি চাও এটা বলো। হানা কোনো কিছুই বলতে পারে না। তখন ক্রিস বলে, তুমি কি মনে করেছো আমি কি তোমার হাতের পুতুল? তোমার যখন আমাকে ভালো লাগবে তুমি কাজে টানবে, আর যখন ভালো লাগবে না তখন দূরে সরিয়ে দিবে। আমি তোমাকে জবাব দিচ্ছি, আমি তোমাকে পছন্দ করি না, আমি তোমার সাথে থাকতে চাই না। এর মধ্যে দিয়ে এই পার্টটি শেষ করে দেওয়া হয়। নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।